পুরুলিয়া পশ্চিমবঙ্গের আরও একটি অতীত হয়ে যাওয়া বামদুর্গ, তবে এখানে সিপিএম নয়। একসময় দাপট ছিল ফরওয়ার্ড ব্লকের, সেই দুর্গ ভেঙে পড়ে ঘাসফুলের ঝড়ে। যদিও গেরুয়া ঝড়ে পাঁচ বছরের মধ্যেই ঘাসফুল উড়ে যায় পুরুলিয়া। সেখানে কি এবার আবার পদ্ম ফুটবে, নাকি ঘাসফুলে ফের আস্থা রাখবেন এখানকার ভোটাররা, সেটাই খতিয়ে দেখা হবে এই ভিডিওতে। সেই আলোচনায় যাওয়ার আগে আপনাদের জানাই, পশ্চিমবঙ্গে যে সতেরোটি আসনে ভোট বাকি রয়েছে সেই আসনগুলি নিয়ে এখন থেকে একটি করে ভিডিও তৈরি করা হবে। একটি ভিডিওর মধ্যেই সংশ্লিষ্ট কেন্দ্রের নির্বাচনী ইতিহাস ও অতীতের ভোটের অঙ্ক ব্যাখ্যা করা থাকবে। এবার আসা যাক পুরুলিয়া লোকসভা আসনের আলোচনায়। পুরুলিয়া লোকসভা আসনটি তৈরি হয় দেশের দ্বিতীয় সাধারণ নির্বাচনের সময়। উনিশশো একান্ন সালে প্রথম লোকসভা নির্বাচনের সময় পুরুলিয়া লোকসভা আসনের অধীনস্থ এলাকাগুলি ছিল বিহারের মানভূম নর্থ ও মানভূম সাউথ কাম ধলভূম কেন্দ্রের মধ্যে। সেই সময় এই আসনে দুজন করে সাংসদ থাকতেন। উনিশশো একান্ন সালে মানভূম নর্থ থেকে জয়ী হয় কংগ্রেস, তাদের মোহন হরি ও প্রভাতচন্দ্র বসু সাংসদ হন। মানভূম সাউথ কাম ধলভূম থেকে জয়ী হন ভজহরি মাহাতো ও চৈতন্য মাঝি, তারা লোকসেবক সংঘের সদস্য ছিলেন। উনিশশো সাতান্ন সালে পুরুলিয়া লোকসভা আসন তৈরি হওয়ার পর এই আসনের ক্ষমতা ধরে রাখে লোকসেবক সংঘ। এখন থেকেই এই আসনে একজনই সাংসদ নির্বাচিত হয়ে আসছেন। প্রথমবার জয়ী হন বিভূতিভূষণ দাশগুপ্ত। লোকসেবক সংঘের জয়ের ধারা পরবর্তী দুটি নির্বাচন উনিশশো বাষট্টি ও উনিশশো সাতষট্টি সালেও বজায় ছিল। দুবারই সাংসদ হন ভজহরি মাহাতো। উনিশশো একাত্তর সালে এই আসনে প্রথমবার জয়ী হয় কংগ্রেস, সাংসদ হন দেবেন্দ্রনাথ মাহাতা। উনিশশো সাতাত্তর সালে অবশ্য কংগ্রেস আগেরবারের জয় ধরে রাখতে পারেনি। কংগ্রেসকে হারিয়ে সেবার পুরুলিয়ায় প্রথম জয়ী হয় ফরওয়ার্ড ব্লক, সাংসদ হন চিত্তরঞ্জন মাহাতো। পুরুলিয়ায় ফরওয়ার্ড ব্লকের রাজনৈতিক জয়যাত্রার সেই শুরু, সেই জয়যাত্রা বজায় ছিল দু হাজার উনিশ সাল পর্যন্ত। পুরুলিয়ায় টানা দশবার ফরওয়ার্ড ব্লক জিতেছে, এর মধ্যে প্রথম পাঁচবার জিতেছেন চিত্তরঞ্জন মাহাতো। উনিশশো সাতাত্তর সালে প্রথমবার সাংসদ হওয়ার পর তিনি উনিশশো আশি, চুরাশি, উননব্বই ও একানব্বই সালে এই আসন থেকে জয়ী হন। উনিশশো ছিয়ানব্বই সালে ফরওয়ার্ড ব্লকের বীর সিং মাহাতো পুরুলিয়ার সাংসদ হন। তিনি এই আসনের চারবারের সাংসদ। ছিয়ানব্বইয়ের পর তিনি উনিশশো আটানব্বই, নিরানব্বই ও দু হাজার চার সালে লোকসভা ভোটে জিতে এই আসনের সাংসদ হন। দু হাজার নয় সালে জেতেন ফরওয়ার্ড ব্লকের নরহরি মাহাতো। দু হাজার চোদ্দ সালে এই আসনে আর জিততে পারেনি ফরওয়ার্ড ব্লক, ফলে পুরুলিয়ায় তাদের সাঁইত্রিশ বছরের জয়ের ধারা ওই বছর শেষ হয়। সেবার জেতেন তৃণমূল কংগ্রেসের মৃগাঙ্ক মাহাতো। পাঁচ বছর পর দু হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেস তাদের জয় ধরে রাখতে পারেনি। তৃণমূলকে হারিয়ে জয়ী হন বিজেপির জ্যোতির্ময় সিং মাহাতো, তিনি ওই আসনের বর্তমান সাংসদ। এবার পুরুলিয়া লোকসভা আসনে দু হাজার চোদ্দ ও দু হাজার উনিশ সালের ফলের তুল্যমূল্য বিচার করে দেখা যাক। প্রথমেই দেখব দু হাজার চোদ্দ সালে এই কেন্দ্রের ফলাফল কী ছিল।
দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে ভোটের ফলের নিরিখে এক থেকে চারে যে দলগুলি ছিল সেগুলি হল Trinamool Congress, Forward Bloc, Congress ও বিজেপি। এবার দেখো এই চারটি দলের প্রার্থী কারা ছিল। তৃণমূল কংগ্রেসের মৃগাঙ্ক মাহাতো, ফরওয়ার্ড ব্লকের নরহরি মাহাতো, কংগ্রেসের নেপাল মাহাতো ও বিজেপির বিকাশ বন্দ্যোপাধ্যায় প্রার্থী ছিলেন। এবার দেখা যাক কোন দল কত ভোট পেয়েছিল। তৃণমূল কংগ্রেস চার লক্ষ আটষট্টি হাজার দুশো সাতাত্তর, ফরওয়ার্ড ব্লক তিন লক্ষ চোদ্দ হাজার চারশো, কংগ্রেস দুই লক্ষ সাতান্ন হাজার নশো তেইশ ও বিজেপি ছিয়াশি হাজার দুশো ছত্রিশ ভোট পেয়েছিল। শতাংশের হিসেবে কোন দল কত ভোট পেয়েছিল এবার জানাব সেই পরিসংখ্যান। তৃণমূল কংগ্রেস আটত্রিশ দশমিক আট সাত শতাংশ, ফরওয়ার্ড ব্লক ছাব্বিশ দশমিক শূন্য নয় শতাংশ, কংগ্রেস একুশ দশমিক চার এক শতাংশ ও বিজেপি সাত দশমিক এক পাঁচ শতাংশ ভোট পেয়েছিল। নোটায় পড়েছিল ষোলো হাজার সাতশো ছাব্বিশ ভোট। তৃণমূল কংগ্রেসের মৃগাঙ্ক মাহাতো এক লক্ষ তিপান্ন হাজার আটশো সাতাত্তর ভোটে জিতেছিলেন। এবার আসা যাক দু হাজার উনিশ সালের ফলাফলে। দু হাজার চোদ্দ সালে তৃতীয় স্থানে থাকা বিজেপি প্রথম স্থানে চলে আসে। চোদ্দ সালের জয়ী তৃণমূল কংগ্রেস দ্বিতীয় স্থানে নেমে যায়। কংগ্রেস তিন নম্বরেই ছিল। দ্বিতীয় স্থানে থাকা ফরওয়ার্ড ব্লক চলে যায় চার নম্বরে। এবার দেখা যাক কোন দলের কে প্রার্থী ছিলেন। বিজেপির জ্যোতির্ময় সিং মাহাতো, তৃণমূল কংগ্রেসের মৃগাঙ্ক মাহাতো, কংগ্রেসের নেপাল মাহাতো ও ফরওয়ার্ড ব্লকের বীর সিং মাহাতো প্রার্থী ছিলেন। কোন দল কত ভোট পেয়েছিল এবার সেই পরিসংখ্যানে চোখ রাখা যাক। বিজেপি ছয় লক্ষ আটষট্টি হাজার একশো সাত, তৃণমূল কংগ্রেস চার লক্ষ তেষট্টি হাজার তিনশো পঁচাত্তর, কংগ্রেস চুরাশি হাজার চারশো সাতাত্তর ও ফরওয়ার্ড ব্লক আটষট্টি হাজার চারশো চৌষট্টি ভোট পেয়েছিল। শতাংশের হিসেবে কোনো দল কত ভোট পেয়েছিল সেই পরিসংখ্যান দেখা যাক। বিজেপি উনপঞ্চাশ দশমিক তিন তিন শতাংশ, তৃণমূল কংগ্রেস চৌত্রিশ দশমিক এক নয় শতাংশ, কংগ্রেস ছয় দশমিক দুই তিন শতাংশ ও ফরওয়ার্ড ব্লক পাঁচ দশমিক শূন্য পাঁচ শতাংশ ভোট পেয়েছিল। বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো দুই লক্ষ চার হাজার সাতশো বত্রিশ ভোটে জিতে সাংসদ হন পুরুলিয়ার। এবার দেখব দু হাজার চোদ্দ সালের তুলনায় দু হাজার উনিশ সালে কোনো দলের ভোট বৃদ্ধি হয় আর কোনো দলের ভোট কমেছিল। একমাত্র ভোট বেড়েছিল বিজেপির বিয়াল্লিশ দশমিক এক পাঁচ শতাংশ ভোট বৃদ্ধি হয় তাদের, তৃণমূলের চার দশমিক ছয় আট শতাংশ ভোট কমে, কংগ্রেস ও ফরওয়ার্ড ব্লকের ভোট কমেছিল যথাক্রমে পনেরো দশমিক এক আট ও একুশ দশমিক শূন্য চার শতাংশ। এবারও জ্যোতির্ময় সিং মাহাতো বিজেপির প্রার্থী পুরুলিয়ায়, তার বিপক্ষে রয়েছেন তৃণমূল কংগ্রেসের শান্তিরাম মাহাতো, কংগ্রেসের নেপাল মাহাতো ফের এই আসনে প্রার্থী হয়েছেন। তিনি বাম কংগ্রেস জোটের সরকারি প্রার্থী, কিন্তু বামফ্রন্টের শরিক ফরওয়ার্ড ব্লকও প্রার্থী দিয়েছে। পুরুলিয়ায় তাদের প্রার্থী ধীরেন্দ্রনাথ মাহাতো। এছাড়া রয়েছেন নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতো। তিনি কুর্মী সমাজের অধিকার রক্ষার স্লোগান তুলে ভোটের ময়দানে নেমেছেন। এখন দেখার এই লড়াইয়ে শেষ পর্যন্ত কে জয়ী হন পুরুলিয়ায়।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।